আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তো ভিউয়ার্স, আমরা এখন আছি মুক্তারপুরের একটি ঐতিহ্যবাহী হাট, মুক্তারপুর বিসিক গরুর হাট, এবং রাতের দৃশ্যটি দেখতে পাচ্ছেন, বেচা কিনা চলছে। রাতে দৃশ্যটি একটি অন্যরকম দৃশ্য, চারিদিকে কানায় কানায় গরু ভরে গেছে, বেচা কিনা শুরু হয়ে গেছে। বন্ধুরা, আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি এই কালো গরুটি বিক্রি হয়ে গেল। ভিড়ের কারণে জানাতে পারলাম না কত টাকায় বিক্রি হলো। বেচা কিনা শুরু হয়ে গেছে মুক্তারপুর বিসিক গরুর হাটে।
ওই লাইন দেবে যাও।
এই দেখুন রিয়াজ লাইভ এসেছে। লাইভ।
করলাম কেবল মনে করেন যে নব্বই হাজার টাকাই।
নব্বই হাজার।
হ্যাঁ, একত্রিশটা গরুর মধ্যে একত্রিশটা একত্রিশটা গরু আমরাই ভাই বাঁচতিয়া মিল করে আনিছি, তার মধ্যে এইমাত্র কেবল একটা গরু বনি করলাম, এই জন্যে আমি সীমিত দামে বেশি দাম।
তাই কয়টা গরু আনছেন? গরু আনছেন কয়টা? আচ্ছা, এ পর্যন্ত কয়টা বেচছেন? দাম কেমন পাইলেন?
এই গরুটা বিক্রি করে আমার লসও হয় নাই, তেমন যে লাভ তাও হয় নাই।
সমান সমান।
হ্যাঁ, না সীমিত কিছু আমার হয়তো হয়েছে। আশা তো আমরা বড় আশা করছি, কারণ আমার যুতুক চালান চুতা ও ছাড়িয়েও আমরা ঋণ পা নয়, মনে করেন যে দুটো কিনে নিয়ে আইছি, এটা কিনে পালিছি, এই অবস্থায় আমরা আইছি।
না না, আরো গরুগুলো
আমরা আশা করে তো আইছি, আল্লাহ বাজার ভালো দিক, আল্লাহ দুটো পয়সা আমার দিক, আশা কিরা করে না।
যাক, সব কেমন?
এখন গরুর দাম এবার প্রচুর, সর্বনিম্ন এবার একটা গরু আমার দেশে কিনবে ললিও মনে করেন যে দামে বেচলাম, আমার দেশে কিনবে ললিও ভিতরে আরো দুই হাজার বেশি দিয়ে কিনা লাগবে।
আচ্ছা, নব্বই হাজার হচ্ছে।
এরা বেচছি নব্বই হাজার টাকা।
মুক্তারপুর বিসিক গরুর হাটের রাতের দৃশ্য। গরুর হাট কানায় কানায় গরু দিয়ে ভরে গেছে। সুপ্রিয় বন্ধুরা, এখানে মনে হয় একটি গরু দরদাম চলছে, আমরা দেখি।
কয় নাই তো,
আপনি কত?
আমি বিশ চাইছি,
এক লাখ বিশ,
এক লাখ বিশ, দুই লাখ বিশ,
দুই লাখ বিশ, বেশি
বেশি চাইছি যেটুকু বেশি
কিন্তু এক পর্যায়ে গরুটি দামে দরে হলো না,
হ্যাঁ আপনারা যেটা
বাইরে লয়ে যাবো, মনে করেন আপনি দেখা গেছে যে
বিক্রি হলো না গরুটি। আমরা অন্য জায়গায় যাই।
ঠিক আছে।
আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি।
আচ্ছা কোন।
দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।